সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আপনার আলোচক ছিলেন দুইজন, আর একজন অনুষ্ঠানটা পরিচালনা করছিলেন, নাম বলতে চাই না, তার অত্যন্ত পরিচিত বাংলাদেশে। এমনভাবে কথাগুলো বলতেছিলেন, এই যে আমরা এখানে আলোচনা করছি তার সাথে কোনো মিল নেই। অথচ একসময় তারা বেশ কথা বলতো, গণতন্ত্রের পক্ষে কথা বলতো, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে কথা বলতো। একটা পরে তারা দেশে চলে যেতে বাধ্য হয়েছে। এখন যে ভাষায় কথা বলছে এই ভাষার সাথে তাদের অতীতের কোনো কিছু মেলে না। বলছেন একজন, কোনো নির্বাচনের দরকার নেই, কিসের নির্বাচন, নির্বাচন দিয়ে কি হবে? আরেকজন বলছেন নির্বাচন করলে তো বিএনপি ক্ষমতা আসবে, তো বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ যা করেছে তাই তো করবে, তার চেয়ে বেশি করবে। এই যে অবস্থা, আমাদের সাংবাদিক যাকে খুব সম্মান করতাম আমরা একসময়, যার বিরুদ্ধে সজীব জয় হত্যার মামলা হয়েছিল, কারাগারে ছিলেন বাংলাদেশে। আমি যত কঠিন ঝুঁকি নিয়ে তার পক্ষে কথা বলেছি অবিরাম, উনি যখন বলেন চার বছর কেন দশ বছর, দশ বছর কেন সতেরো বছর, আপনার ডক্টর ইউনূস সাহেবকে যেতে দিবেন না, আপনি ধরে রাখেন, তখন মনে হয় কোন দেশে আছে, কোথায় যাচ্ছে। একজন কলাম লেখক, আমি পড়তাম মনোযোগ সহকারে, উনি দেখি আমাদের ইশরাককে ধমকাচ্ছে, এই ইশরাক কিসের ভোট, ভোট কিসের, ভোট হবে না, ভোট দেবো না, কোনো ভোট হবে না, দেশটা কিন্তু বাপের। তা আমি বলতে চাই ওনাকে উদ্দেশ্য করে, দেশটা ইশরাকের বাপের। ইশরাকের বাপ সাদেক হোসেন খোকা গেরিলা যুদ্ধ যোদ্ধা ছিলেন। উনি মুক্তিযুদ্ধের সময় টাকার সংকট হয়েছিল বলে হাবিব ব্যাংকে গিয়েছিলেন টাকা আনতে। স্বাভাবিকভাবে টাকা যখন আনতে পারেন নাই, বাধা দেওয়া হয়েছে, তখন ব্রাশ ফায়ার করতে বাধ্য হয়েছিলেন। জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করে তাকে ধমকাচ্ছে। এই সমস্ত দেখতে দেখতে নতুন করে আরেকটা জিনিস আমরা পেয়েছি, এমন এমন ভাষা বলে এবং সেই ভাষা আস্তে আস্তে রাজনীতিবিদরা শিখছে, সাংবাদিকদের কাছ থেকে সংক্রমিত হচ্ছে। একজন রাষ্ট্রবিদ, রাষ্ট্র রাজনীতিবিদ, কেউ নাম করা একজন রাজনীতিবিদ, কুত্তার বাচ্চা রাষ্ট্রপতি, কুত্তার বাচ্চা রাষ্ট্রপতি, একজন রাজনৈতিক নেতার এটা ভাষা হয় না। হতে পারে আওয়ামী লীগ দ্বারা সেই সময় মনোনীত রাষ্ট্রপতি, উনি একজন বীর মুক্তিযোদ্ধা।
আবার কুস্তাবাদের রাষ্ট্রপতি বলছেন সংবিধান ছুঁড়ে ফেলছে, আবার দেখা যাচ্ছে তার কাছে গিয়ে শপথ নিচ্ছে, নিয়ে উপদেষ্টা হচ্ছে প্রতিদিন। আরেকজন বলছেন হারামজাদা সেনাপ্রধান।
আর ফোন বাজে টেবিলের উপরে, ও করতেছে খবর নাই।
এই যে সমস্ত ভাষা, হারামজাদা, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, এমন এমন ভাষা বলে যেটা কানে শুনতে কষ্ট লাগে। তারা হুমকি দেয়, ধমক দেয় বিএনপিকে। আমাদের নেতা যিনি দীর্ঘদিন বিদেশে থেকেও বাংলাদেশের রাজনীতিতে সার্বক্ষণিক উনি যোগাযোগ রাখেন, নেতৃত্ব দিচ্ছেন, আগামী দিনে রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধমক দেয়, চ্যালেঞ্জ করে।
কোন ফুটেজ? কালকে
এই চারিদিকে চলছে এই খেলা।
গতকালের ফুটেজ তো আমার হাতে আসবে একটু পরে, ওদেরকে বলছি দিয়ে দিতে, দিয়ে দিয়ে দেন।
এখন নির্বাচন চাওয়াটাই বিপদ। নির্বাচনের কথা বললে হয় বলবে রাজাকার, না হয় বলবে দেশদ্রোহী, না হয় রাষ্ট্রদ্রোহী।
না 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 না,
মানে নির্বাচন চাওয়াটা অপরাধ।
আচ্ছা আমি কথা
এবং দু একটা সংস্কার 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 করে এত কথা বলছে, সেদিন তোফায়েল আহমেদ একটা সংস্কার দেখলাম উপস্থাপন করেছে। উনি বললেন যে আর কোনো ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান, মেয়র, উপজেলা চেয়ারম্যান এরা সরাসরি জনগণের ভোট দ্বারা নির্বাচিত হবে না, মেম্বার নির্বাচিত হবে, কাউন্সিলর নির্বাচিত, তারাই মেয়র, তারাই চেয়ারম্যান নির্বাচিত করবে। সেই আবার আইয়ুব খানে সেই আমলে ফিরে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে, কি করলাম তাহলে আমরা? এত আন্দোলন করলাম, রক্ত দিলাম, আহত হলাম, জেলে গেলাম, রিমান্ডে গেলাম, ইলেকট্রিক শক খেলাম, আমাদের শত শত ছাত্ররা জীবন দিল, লক্ষ লক্ষ মানুষ আমরা কারাগারে গেলাম, তার বিনিময়ে কি পাচ্ছি আমরা?
হুম, থাকবে না কেন, আমি তো আচ্ছা তার উপর ভরসা করে চললাম।
এখন মনে হচ্ছে যে বিএনপি এই দেশের সবচেয়ে ক্ষতিকারক একটা দল। সব দল আজকে বিএনপির বিরুদ্ধে লেগেছে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। কারণটা কি? কারণ একটাই, যে এখন নির্বাচন হলে বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। যারা এগুলো বলছে নির্বাচন চান না, তাদের নির্বাচনে জেতার কোনো সম্ভাবনা নেই। নতুন দল হচ্ছে, তারা বলছেন আমাদের তো একটু বড় হয়ে মোটা সোটা তাজা হওয়ার সুযোগ তো দেবেন নাকি, সময় দিতে হবে তাদেরকে, মামার বাড়ির আবদার। আর একটা দল যাদেরকে বিএনপি বুকের ভিতরে করে রেখেছিল, বিএনপি বহু বদনাম সহ্য করতে হয়েছে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নিষ্পাপ এবং সবচেয়ে জনপ্রিয় নেত্রী ইতিহাসের পাতায়, ইতিহাসের কাঠগড়ায় তাকে কিন্তু উত্তর দিতে হবে।